অবদান আছে বিয়ানীবাজারের মধ্যে।
আমি হাই স্কুলের টিচার।
এটা আমার টিকটকের ফুটেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ কামিয়াবি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রতীক বরাদ্দ হইছে, আমরা হেলিকপ্টার প্রতীক লইয়া আইছি। আমরা যার গেছেও যাইয়ার অনেক খুশি। যখন আমরা প্রতীক চয়েস করি, তখন আমরা মুরব্বি অকলর কান্দাত গেছি, প্রত্যেক জনগণের কান্দাত গেছি, সবে আমরারে কইছইন যে হেলিকপ্টার লইয়া আউক্কা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা হেলিকপ্টারটা পাইছি। আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী সর্বস্তরের গেছে আমরা অনুরোধ করিয়ার, আপনারা আমরার নতুন প্রতীক, আমার নাম মোহাম্মদ ফখরুল ইসলাম, আমার প্রতীক হেলিকপ্টার। আপনারা আমরারে আজ যেভাবে ভালোবাসছেন, যে সহযোগিতা করছেন, আমরা আশা করি ইনশাআল্লাহ দীর্ঘ 54 বছর এই এখানে যত এমপি হইছেন, যারা ভোট পাইয়া বিজয় করছেন, সবর রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট পাইয়া আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের অনেক প্রবাসী অকল আছেন, প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী। আমরা প্রবাসী ভাই বোনেরা কইয়ার যে আপনারা অনেকে জানছেন না যে আমরা নতুন প্রতীক কিতা, অনেকে আমরারে ফোন দিছইন যে আপনার নতুন প্রতীক কিতা, আসলে আমরারে জানাইবা। আমরা আপনাদের মধ্যে জানাইয়া দিতে চাই যে আমরা নতুন যে প্রতীক পাইছি, এই প্রতীকটা হইলো হেলিকপ্টার। আপনারা সবে আমরার হেলিকপ্টারো ভোট দিবা ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমরা এই নির্বাচনটা অনেক সুন্দর, আমরা অনেক খুশি। এর কারণ হইল গিয়ে আমরা দেশে বিদেশে যে যেখানে আছেন সবে ভোট দিতে পাররা। আমরা আশা করি ইনশাল্লাহ এই নির্বাচনটা সুস্থ নির্বাচন হইবে ইনশাল্লাহ। 12 তারিখ আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। আমাদের একটা 10 দফা আছে, 10 দফা একটা আমরা বিতরণ করবো ইনশাল্লাহ, আপনারা অতি সত্বর জানতে পারবা। এটার মধ্যে আমি কিছু বললি আর যেমন রাস্তাঘাটের যে সমস্যা, চিকিৎসা, শিক্ষা বা আমরা গ্যাসের যে সমস্যা, নদী ভাঙ্গন, এগুলো আমরা তুলিয়া ধরছি, সব আপনারা দেখবা ইনশাল্লাহ।
আজকে আমরা প্রতীক হেলিকপ্টার অরিজিনাল একটা লইয়া আইছি, আপনাদের দোয়া দিয়া দিতাম আমরা, দোয়া করবা। জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি যে সিলেট 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনর স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী তারুণ্যের আইডল জননেতা হাফিজ মৌলানা মোহাম্মদ ফখরুল ইসলামে আজকে 21 জানুয়ারি সিলেট ডিসি অফিসো হেলিকপ্টার প্রতীক পাইছইন। আলহামদুলিল্লাহ, ময় মুরব্বী অকলর কাছ থাকিয়া হেলিকপ্টার প্রতীকর লাগিয়া বরকতান দোয়া নিছইন। ইনশাল্লাহ আনুষ্ঠানিক প্রচারণা 22 তারিখ আমরা শুরু হইব, আর আগামী 9 তারিখ পর্যন্ত চলবো, 10 তারিখ সকাল পর্যন্ত। তো সে পর্যন্ত আমরা হেলিকপ্টার প্রতীকর লাগি সবে দোয়া করবা। দেশে বিদেশে যারা আছইন, আমরা হাফিজ মৌলানা ফখরুল ইসলামর প্রতীক, তাইন হেলিকপ্টার লইয়া আইছইন, ইটা হেলিকপ্টারর বার্তা সবর কাছে, মা চাচির কাছে পৌঁছাইয়া দিবা। যারা বিদেশ আছইন, ব্যালটর মাধ্যমে, পোস্টাল ব্যালটর মাধ্যমে আমরা এই প্রতীকো ভোট চাইমু ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত আমরা দোয়া চাইয়ার।
প্রতীক তো আপনার আমরা।